প্রত্যেকটা বাবা মা ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করে যে এমন একটা ভিটামিন দিন যাতে আমার বাচ্চার খিদে আর ঘুম দুটোই খুব ভালো করে হয়। আচ্ছা আপনারা বলুন তো, খিদে আর ঘুমের কি কোনো ভিটামিন আছে? আমার তো জানা নেই খিদে আর ঘুমের কোনো ভিটামিন হয় কি না। তবে খিদে আর ভালো ঘুমাবার জন্য আমি তিনটে উপায় বলতে পারি, যেটা আপনারা মানলে হান্ড্রেড পারসেন্ট কার্যকরী হবে। চলুন জেনে নেওয়া যাক কি সেই তিনটে উপায়। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। চলুন জেনে নেওয়া যাক কি সেই তিনটে উপায়। প্রথম উপায়টি হলো যথাযথ ফিজিক্যালি অ্যাক্টিভিটি করানো। অর্থাৎ যে বয়সে যে খেলাধুলাটা করা উচিত সেই বয়সে সেই খেলাধুলাটা বা সেই ফিজিক্যালি অ্যাক্টিভিটিটা বাচ্চাকে দেওয়া উচিত। তাহলে কি কি করাবো জেনে নেওয়া যাক। প্রথম ছয় মাসে বাচ্চারা হাঁটতে পারে না, তার জন্য তাদেরকে টমি টাইম বের করে টমি টাইম করান। টমি টাইম করালে বাচ্চাদের খিদেও বাড়ে, প্লাস ভালো ঘুমও হয়। ছ মাস বয়সের পর থেকে বাচ্চারা বসতে পারে। যখন থেকে বাচ্চারা বসতে পারে সেই বসা বসতে পারার পর থেকে বাচ্চারা বসে বসে যে খেলাধুলাগুলো করতে পারে সেই খেলাগুলো বাচ্চাদের সাথে করান। ন মাসের পর থেকে বেশিরভাগ বাচ্চারাই হামাগুড়ি দিতে শিখে যায়। তাহলে তাদের ঘরে ভালো করে হামাগুড়িটা দেওয়া শেখান, ভালো করে হামাগুড়ি দেওয়ান। এক বছরে বাচ্চারা মোটামুটি দাঁড়াতে শিখে যায়, দেড় বছরে দৌড়াতে শিখে যায় মোটামুটি। আর এই এক থেকে দেড় বছরের মধ্যে বাচ্চারা হাঁটতে শিখে যায়। আর যেই হাঁটা শিখে গেল বাচ্চাকে ঠিক মতো হাঁটান, বাবা মা দুজনে হাত ধরে বাচ্চাকে হাঁটান। দেড় বছরের পর থেকে বাচ্চারা যথারীতি দৌড়াতে শিখে যায়। তাহলে সেই সময় বাচ্চাকে পার্কে নিয়ে যান, যাতে তারা দৌড়াদৌড়ি করে খেলাধুলা করতে পারে। খেলা করলে তাদের খিদে বাড়বে, আর খিদে পেলে তারা ঠিক মতো খাবে। আর খেলাধুলা করলে বাচ্চাদের শরীরে এনার্জি লস হবে, আর এনার্জি লস হলে বাচ্চারা এমনিতেই ঘুমাবে। চলুন জেনে নেওয়া যাক দ্বিতীয় উপায়টি কি। বাচ্চাদের যথাযথ ঠিক সময় মতো ঠিকঠাকভাবে খাওয়াতে হবে। প্রথমেই বলি, বাচ্চাকে জাঙ্ক ফুড থেকে একেবারে দূরে রাখতে হবে। জাঙ্ক ফুডের মধ্যে প্রচুর পরিমাণে সুগার, নুন এবং প্রচুর পরিমাণে ক্যালোরিসিস থাকে। আর ওইগুলো যদি বাচ্চারা খায় তাহলে কিন্তু বাচ্চারা বাড়ির খাবার দাবার খাবে না, তার ফলে বাচ্চাদের কিন্তু যে ন্যাচারাল পুষ্টি সেগুলো থেকে তারা বঞ্চিত হবে। আর বাড়ির খাবার দাবার যথেষ্ট পরিমাণে হেলদি খাবার, সেই হেলদি খাবার না খেলে বাচ্চারা ঠিক পরিমাণে ভিটামিন, মিনারেলস এগুলো কিছু পাবে না। আর এর জন্য কিন্তু ঘুমের সমস্যা হতে পারে বাচ্চার। আর চকলেটস থেকে বাচ্চাকে অবশ্যই দূরে রাখবেন, কারণ চকলেটের মধ্যে প্রচুর পরিমাণে ক্যাফেন থাকে, যা বাচ্চার ঘুমের সমস্যা হতে পারে। চলুন লাস্ট এবং মোস্টলি ইম্পর্টেন্ট তৃতীয় উপায়টি আমরা বলবো। আপনার বাচ্চাকে মোবাইল, টিভি এগুলো দেবেন না, কারণ মোবাইল, টিভি এগুলো দেখলে বাচ্চা এমনিতেই অলস হয়ে পড়ে, বাচ্চারা বসে থাকে, বাচ্চারা অ্যাক্টিভিটি করে না। আর মোবাইল, টিভির মধ্যে যে রেডিয়েশন আছে সেটা কিন্তু আমাদের ব্রেনের স্লিপ হরমোনকে ডিস্টার্ব করে। এই তিনটি উপায় মেনে চললে আপনার বাচ্চার ঘুম ঠিকঠাকভাবে হবে। আশা করি অযথা ভিটামিন ঔষধের দিকে না গিয়ে বাচ্চাকে ন্যাচারালি জীবনযাপন দেবেন, তাহলে বাচ্চার সুন্দর ঘুম আর খিদে দুটোই হবে। অযথা ঘাবড়াবেন না। আশা করি ভিডিওটি কাজে লাগবে। এরকম ভিডিও পেতে সঙ্গে থাকুন। ধন্যবাদ।